আপনারা জামাতে ইসলামী, জামাতে ই-স-কনি না। আমার খুব কষ্ট লাগছে, গত পরশুদিন আমি দেখেছি চট্টগ্রামের জামাতে ইসলামের আমির তিনি ইসকন সদস্যদের সাথে বৈশা এক জায়গায় দাঁড়ায় ছবি উঠাইতেছে। মনে রাখেন, আপনারা জামাতে ইসলামী, জামাতে ই-স-কনি না। চট্টগ্রামের নওফেল আওয়ামী লীগের মন্ত্রী ছিল, ওই নওফেল ইসকনকে আশকারা দিয়ে এই পর্যন্ত নিয়ে আসছে। রাজনৈতিক দল যারা বাংলাদেশে করবেন, ইসকনের ব্যাপারে আপনাদের মনোভাব কি সেটা পরিষ্কার করতে হবে, অন্যথায় মুসলমান আপনাদের প্রতি সমর্থন রাখবে না। অনেকেই দেখা যায় এমন ভাবে হিন্দুদের তেল মারে, পারে না খালি হিন্দুদের কাফের ফতোয়া না দিত। হেরা হিন্দুদের কাফের বলতে রাজি না, কথা কন না কেন? হিন্দুরা যে কাফের হেরা বলতে রাজি না, কষ্ট লাগে, এদের কষ্ট লাগে। এই জায়গায় ডাক্তার এনায়েতুল্লাহ আব্বাসী তিনি খুব সুন্দর কথা কইছে কি, হিন্দু তোমার ভাই ভাই তো তোমার বোন বিয়ে দাও। বাংলাদেশে কেউ ক্ষমতায় আসতে চাইলে মুসলমানের ভোটকে কেন্দ্র করে আসতে হবে, হিন্দুদের ভোটে আগেও কেউ ক্ষমতা আসতে পারে নাই, ভবিষ্যতেও কেউ আসতে পারবে না। মুসলমানদেরকে আঘাত করে হিন্দুদেরকে খুশি করতে চান, মূলত ওই হিন্দুদের টার্গেট না, আপনারা দাদা বাবুদেরকে খুশি করতে চান। একটা কথা এখানে মনে রাখেন, গত বছর যখন পূজা হয় ঢাকেশ্বরী মন্দিরে, বাংলাদেশ ধর্ম মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আফম খালেদ তিনি গিয়ে একটা কথা বলছেন, বাংলাদেশে হিন্দু মুসলমান ভাই ভাই। আসলে হিন্দু মুসলমান ভাই ভাই হতে পারে না, হিন্দু মুসলমানের শত্রুতার সম্পর্ক আল্লাহ কোরআনে বলেছেন, মুসলমান মুসলমান ভাই ভাই, হিন্দু মুসলিম কোনো দিন ভাই ভাই হতে পারে না। তাদের সাথে আমাদের আন্তরিকতার সম্পর্ক থাকবে, তাদের নিরাপত্তা দেওয়া রাষ্ট্রের দায়িত্ব থাকবে, তাদের জান মাল ইজ্জত সম্মানের সব নিরাপত্তার ব্যবস্থা রাষ্ট্র করবে। শরীয়ত যেটা নিষেধ করছে, আপনি আন্তরিকতা আর ভ্রাতৃত্বের নামে ওই নিষেধাজ্ঞার সীমানা ওভারটেক করতে পারেন না। শরীয়তে অনুমতি আপনাকে দেয় নাই, কথা কন ঠিক কিনা? এই জন্য মমিন মমিনের সাথে নরম থাকবে, কাফেরদের সাথে শক্ত থাকবে। এটাই সাহাবায়ে কেরামদের গুণ। আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম। মমিন মমিনের সাথে থাকবে নরম, কাফেরের সাথে থাকবে কঠোর।